এটা ফ্লেকভি বলবো, 100 বলবো না, এটা 80% ফ্লেকভি ধরবো আমরা, 80%।
80%।
এটা জাতমান আছে ভালো।
এটা কি বকনা?
হ্যাঁ, এটা বকনা, একটাই শুধু বকনা কিনছি, ফ্লেকভি দেখেই কিনছি। এটা নিতে চান চট্টগ্রাম রাউজানে দুই একটা বাচ্চা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়ের বাসা থেকে পাবেন বাচ্চা। আমার দিনাজপুর আসতে লাগবে না, ওনার কাছে পাওয়া যাবেন, চট্টগ্রাম রাউজানে ওনার বাসা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। এই যে দেখতেছেন সারি সারি খুব সুন্দর সুন্দর কিছু গরু, আমার এক চট্টগ্রামের ভাই সে এসেছেন এই আমবাড়ি হাট থেকে সংগ্রহ করেছেন। তো একটু গরু কটা আমরা দেখব আসলে কি জাতের এবং কোথায় নিয়ে বিক্রি করেন সেটা আমরা শুনবো। আসলে দাম দর বলা যাবে না, কারণ সে ওখানে নিয়ে বিক্রি করবেন, তো এই কারণে আমি দাম দর বলতে চাচ্ছি না, কারণ সেও নিয়ে যায় দুটা টাকার আশায় এই সুদূর আপনার চট্টগ্রাম থেকে এখানে এসেছেন আমবাড়ি হাটে। তো একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসেন ভাই, এদিকে আসেন একটু।
আমি কথা বলি, তারপর উনি কথা বলবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
কোন এলাকায় বাড়ি একটু পরিচয়টা দেন।
চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ, পৌরসভায়।
কোন এলাকায় বিক্রি করেন গরু?
এগুলো ওই এলাকায় বিক্রি করি আমরা, রাউজানে বিক্রি করি।
রাউজানের হাটেই বিক্রি করেন?
হ্যাঁ, রাউজানের হাটে আমাদের ফার্ম থেকে বিক্রি হয়।
আচ্ছা, কত বছর থেকে আমবাড়ি হাটে আসেন যদি একটু বলতেন?
আমি এক বছর ধরে আসতেছি।
এক বছর থেকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে গরু কিনে মনে হয় কেমন? অন্য অন্য হাটে কেনেন কি
না, গরু কিনে তো মোটামুটি ভালো, কিন্তু আমরা ওইখানে গিয়ে সামান্য কিছু ইয়ার মধ্যে লাভ,
বিক্রি করেন? সামান্য সেলে, মানে সামান্য লাভেই সেল করে দেন?
হ্যাঁ, আমরা সামান্য লাভে আমরা সেল করি, আমরা বেশি লাভ ধরে থাকি না।
তা তো অবশ্যই। একটা জিনিস হলো কি, আমি বলবো যে আপনি এখান থেকে নিয়ে যাওয়ার পরে খরচ বাদ দিয়ে যদি একটা সামান্য রেটে আপনি ছেড়ে দেন, দেখবেন আপনি বেচা বিক্রি আমার মনে হয় ভালো হবে।
আমরা করি এটা, কারণ আমরা দাম ধরে বসে থাকি না, আমরা সামান্য রেট পাইলে আমরা ছাড়া দিই।
মাসে 4 টিপ পর্যন্ত উনি মারে, উনি গরু ভালো দামে সেল করতে পারে এবং এই জায়গায় এসে উনি লাভবান হয় আল্লাহর রহমতে।
আচ্ছা, এদিকে আসি, আমরা এক এক করে করে দেখি।
আজকে আমরা প্রথমত এটা দেখাবো।
তো ভাইয়া একটু তোমার পরিচয়টা একটু যদি দিতে ভাই।
আমার পরিচয় হলো, আমার বাসা হলো আমবাড়ি, জেলা হলো দিনাজপুর, থানা হলো পার্বতীপুর, আমবাড়ি এটা আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে আমরা দেখবো গরু কটা।
হ্যাঁ, এগুলো আজকে কিনছি, 9টা সংগ্রহ করছি ভাইয়ের জন্য।
তো মাশাআল্লাহ, এদিকে আসেন, এদিকে আসেন, একটু গরু কটা দেখাই দিই ভালো করে। এটা কি জাতের যদি একটু বলতেন?
এটা ফ্লেকভি বলবো, 100 বলবো না, এটা 80% ফ্লেকভি ধরবো আমরা, 80%।
80%।
এটা জাতমান আছে ভালো।
এটা কি বকনা?
হ্যাঁ, এটা বকনা, একটাই শুধু বকনা কিনছি, ফ্লেকভি দেখেই কিনছি। এটা
দর্শক আপনারা দেখেন গরুটা ভালো করে, আসলে দেখেন খুবই সুন্দর ফ্লেকভি। দেখেন আসলে এখনো অনেক ছোট। কয় মাস বয়স?
4 মাসের মতো হতে পারে, 4 মাস 3.5 মাস হতে পারে, বেশি বয়স না, আনুমানিক 4 মাস।
আনুমানিক 4 মাস না? আচ্ছা, এটা এক নাম্বার গেল।
এটা 1 নম্বর গেল।
তারপরে এই যে খুব সুন্দর একটা শাহিওয়াল জাতের,
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ব্ল্যাক বলবো, এটা কালো হবে সাইওয়ালের।
আচ্ছা কালো হবে না 100%, হালকা।
হ্যাঁ, তারপর কালো হয়ে যাবে। হ্যাঁ, আর তারপরে 3 নম্বর এটা ধরবো সাইওয়াল,
আচ্ছা এদিকে আসেন ভাই, এদিকে এদিকে আসেন।
সাইওয়াল এটা 3 নম্বর।
এটা শাহিওয়াল না?
এটা 4 নম্বর ধরবো,
দর্শক আপনারা গরুটা ভালো করে দেখেন।
ভালো করে দেখেন। কেউ যদি নিতে চান চট্টগ্রাম রাউজানে দুই একটা বাচ্চা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়ের বাসা থেকে পাবেন বাচ্চা। আমার দিনাজপুর আসতে লাগবে না, ওনার কাছে পাওয়া যাবেন। চট্টগ্রাম রাউজানে ওনার বাসা।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এটা 4 নাম্বার।
আসো দেখেন ভালো করে।
হ্যাঁ, এগুলা কালকে বাসায় মামবে, কালকে চাইলে কেউ নিতে পারবেন আল্লাহর রহমতে। ঠিক আছে, এটা 5 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার। এটাও একটা সাইওয়াল বাচ্চা, ভালো মানের। যারা চিনে তারা অবশ্যই বলবে যে হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, পারফেক্ট। গলা ঝুল, নাভি কম্বল সব পারফেক্ট।
আচ্ছা তারপরে এটা।
5। তারপরে এটাও সাইওয়াল বাচ্চা, একবারে মানের বাচ্চা।
আচ্ছা
সর্বশেষ এটা।
আচ্ছা, আমরা এই দিক থেকে আবার একটু দেখবো,
এই হলো, হ্যাঁ এই হলো 9টা বাচ্চা।
এই থেকে আস্তে আস্তে দেখাবেন একটু ভালো করে।
এটা হলো 9 নাম্বার,
আচ্ছা এটা 9 নাম্বার। আচ্ছা তারপরে একটু মাথাটা উঠে করে দেন তো।
এটা হলো 8 নাম্বার,
হ্যাঁ দর্শক দেখেন মাথা উঁচা করে আসলে খুবই সুন্দর।
8 নাম্বার, এটা 7 নাম্বার, হ্যাঁ
এর মাথাটা উঁচা করেন। 7 নাম্বার এটা।
হ্যাঁ,
আচ্ছা তারপরে 6 নাম্বার।
এটা 6 নাম্বার,
আচ্ছা
এটা 5 নাম্বার,
5 নাম্বার না,
এটা 4 নাম্বার।
4 নাম্বার।
হ্যাঁ, আমরা দর্শকদেরকে দেখাইতে যাচ্ছি, যদি এরকম বাচ্চা নিতে চায় কালেকশন তাহলে আমবাড়িহাটে আসলেও দেওয়া যাবে। একটা দুইটা নিতে চাইলে চট্টগ্রাম রাউজানে গেলেই ভাইয়ের কাছে গেলেই পাবে।
আচ্ছা
আমরা দামের কথা এই জায়গায় গোপন রাখছি, কারণ এগুলো আমরা বিক্রি করবো, এই জন্য আমরা দামের কথা গোপন, হ্যাঁ গোপন রাখছি।
না সেটা আমি আগে বলে দিছি। আচ্ছা ঠিক আছে।
এটা একটা ফ্লেকভি বক না।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
আমার কাছে যদি আসতে চায় তাহলে আমার ফোন নাম্বার হলো 01317174956।
013।
এটা হলো দিনাজপুর পার্বতীপুর থানা আমবাড়ি লোকেশন।
আপনার কাছে আসতে চাইলে এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, এই নাম্বারে আসতে পারবে। আর যদি দুই একটা নিতে চায় বা সবগুলো নিতে চায়, এগুলো করে যদি পছন্দ হয় তাহলে এই ভাইয়ের কাছে নিতে পারবে।
আচ্ছা ভাই বলেন নাম্বারটা।
চট্টগ্রাম রাউজান।
আমার নাম্বার হচ্ছে 01831461956। আমার ফার্মের নাম হচ্ছে বাই বাই এগ্রো ফার্ম, রাউজান পৌরসভা। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ আমার এখান থেকে এসে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক আপনাদেরকে আমি গরু কয়টি দেখিয়ে দিলাম। আসলে দাম দর আগে বলে দিয়েছি, তা আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলবেন,
আলোচনা সাপেক্ষে হবে, দিয়ে দেন আবার।
কারণ দুটি টাকার আশায় ব্যবসা করে কেউ, সবাই টাকার পিছনে ছোটে। তো আপনারা দেখে বুঝে তারপরে আপনারা সংগ্রহ করবেন।
দাম দর করার চান্স আছে।
বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই এরকম নিয়মিত ভিডিও যদি আপনারা দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।